হরে Krishna ভক্তবৃন্দ, আগামী ছাব্বিশ আগস্ট সোমবার পালিত হবে ভগবান শ্রীকৃষ্ণের মহা জন্মোৎসব। এই দিন সকল কৃষ্ণ ভক্তরাই শ্রী গোপালের পূজা এবং ব্রত পালন করেন। তাছাড়াও সারাদিন শ্রীকৃষ্ণের নাম কীর্তন করেন। তো বন্ধুরা, কৃষ্ণ জন্মাষ্টমীর দিনটি খুবই শুভ বলে মনে করা হয়, কারণ এই দিনই স্বয়ং ভগবান এই ধরাধামে মানবরূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন দুষ্টের দমন ও সৃষ্টির পালন করতে। তাই ভক্তবৃন্দ, মহা জন্মাষ্টমীর এই দিনে নিষ্ঠা ও ভক্তিভরে কৃষ্ণের পূজা করলে ও উপবাস পালন করলে মনের সমস্ত ইচ্ছে পূরণ হয়। তবে বন্ধুরা, এমন অনেক কাজ আছে যেগুলো জন্মাষ্টমীর দিন একেবারেই করা উচিত নয়। তো ভক্তবৃন্দ, আসুন জেনে নেই এই জন্মাষ্টমীর দিন কি করবেন ও কি করবেন না। জন্মাষ্টমী ব্রতের দিন কি কি করবেন? জন্মাষ্টমীর দিন খুব সকালে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের পুজো ও মঙ্গল আরতি করুন এবং হাত জোড় করে গোবিন্দর কাছে প্রার্থনা করুন, হে গোবিন্দ, আজ আমি এই মঙ্গলময়ী তোমার জন্মতিথি ব্রত পালন করতে চাই। আমি যাতে সারাদিন ভালোভাবে এই ব্রতটির উপবাস পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন বলে গোবিন্দর চরণে ফুল নিবেদন করে সারাদিন অর্থাৎ ছাব্বিশ আগস্ট সোমবার সারা দিন রাত্রি নির্জলা উপবাস থাকবেন। এই দিন ভগবানকে গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। গঙ্গা জল না থাকলে পরিষ্কার জলও নিতে পারেন এবং রাতে পুজোর আগে ভগবানের মহা অভিষেক করাবেন। দুধ, দই, ঘি, মধু, চিনির জল দ্বারা অভিষেক করাবেন। ভক্তবৃন্দ, বাল গোপালের মাখন, মিশ্রি ও তুলসীপত্র খুবই প্রিয়। তাই এই দিন অবশ্যই জন্মাষ্টমীর দিন গোপালকে মাখন, মিশ্রি ও সর্বভোগে তুলসীপত্র অর্পণ করবেন এবং গোপালকে সাজানোর সময় কানের দুল, হাতের বালা, বাঁশি এবং সব থেকে গুরুত্বপূর্ণ ময়ূরের পালক অবশ্যই ব্যবহার করুন। জন্মাষ্টমী ব্রতের আগের দিন অবশ্যই নিরামিষ খেয়ে সংযম পালন করবেন এবং রাত্রি বারো ঘটিকার মধ্যে খাবার গ্রহণ কাজ সুসম্পূর্ণ করে নেবেন। তারপর ভালোভাবে দাঁত ব্রাশ করে ঘুমিয়ে পড়বেন।
জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত নির্জলা উপবাস থাকতে হবে এবং পূজার পরে সারা রাত্রি জেগে হরিনাম জপ, কীর্তন ও শ্রীকৃষ্ণের লীলা কথা শ্রবণ করতে হবে। জন্মাষ্টমীর পরদিন অর্থাৎ সাতাশ আগস্ট মঙ্গলবারে সকালে ছয় ঘটিকার পর থেকে পারণ কাজ সম্পূর্ণ করতে হবে। পারণের দিন ভগবানের জন্য অন্নভোগ রন্ধন করে সেই ভোগ ভগবানকে অর্পণ করে সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ পালন করতে হবে। এবার আমরা জেনে নেব জন্মাষ্টমীর দিন কি কি করবেন না। জন্মাষ্টমী ব্রতের দিন বাড়িতে কোনো রকম মাছ মাংস রান্না করা এবং মদ খাওয়া, খারাপ আচরণ, অধার্মিক কাজ, এইসব কাজগুলি কিন্তু এই দিন ভুলেও করবেন না। জন্মাষ্টমীর দিন ভুল করেও তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। তুলসী ভগবানের খুবই প্রিয়, তাই এই দিন তুলসী পাতা ছেঁড়া শুভ বলে মনে করা হয় না। ভক্তবৃন্দ, সকল ব্যক্তিকেই এই মহা জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত। যদি কোনো অসুস্থ ব্যক্তি বা গর্ভবতী মহিলারা নির্জলা ব্রত করতে নাও পারে, তবুও তারা ফলমূল, ফলের জুস, দুধ ইত্যাদি গ্রহণ করে ব্রত পালন করবেন, কিন্তু ব্রতের দিন ভুলেও অন্ন ভাত গ্রহণ করবেন না। রসুন, পেঁয়াজ বা অন্য কোনো আমিষ জাতীয় খাবার, মাছ মাংস জন্মাষ্টমীর দিন খাওয়া বা গৃহে কিনে আনা একদমই উচিত নয়। তাই এই দিন এই সব কাজগুলি থেকে একদমই বিরতি থাকবেন। কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে কাউকে অসম্মান করবেন না। ধনী বা গরিব সব ভক্তই তার কাছে সমান। কোনো দারিদ্র ব্যক্তিকে অপমান করলে ভগবান কৃষ্ণ অসন্তুষ্ট হন। জন্মাষ্টমীর দিনে গাছ কাটাও অশুভ বলে বিবেচিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ সব কিছুর মধ্যেই বসবাস করেন, তাই সম্ভব হলে এই দিন বেশি করে গাছ লাগাবেন, এতে ঘর পরিবারে সুখ ও শান্তি বজায় থাকে। যারা এই জন্মাষ্টমীর ব্রতটি পালন করবেন তাদের রাত বারোটার আগে ব্রত ভঙ্গ করা উচিত নয়। তার আগে ব্রত ভঙ্গ করলে পুজোর ফল পাওয়া যায় না এবং ব্রতও অসম্পূর্ণ থেকে যায়। কাজেই মধ্যরাত্রি বারো ঘটিকার পর পুজো করে অনুকল্প প্রসাদ যেমন শরবত বা ফলের জুস গ্রহণ করতে পারেন। তো ভক্তবৃন্দ, অবশ্যই এই নিয়মগুলি জন্মাষ্টমী ব্রতের দিন মেনে চলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।